আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক বৃন্দ, আশা করি আপনারা সবাই আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমত ও অনুগ্রহে ভালো ও সুস্থ আছেন। আজকের আলোচনার বিষয় একটি গুরুত্বপূর্ণ আমলকে কেন্দ্র করে, যা রোগবালাই, দুশ্চিন্তা, অভাব অনটন ও নানা ধরনের বিপদাপদ থেকে হেফাজতের জন্য কুরআন ও হাদিসে বিশিষ্টভাবে বর্ণিত হয়েছে। আল কোরআনের বিভিন্ন আয়াতে এমনভাবে রোগ ও রোগ মুক্তির কথা উঠে এসেছে যা সরাসরি অথবা ইঙ্গিতপূর্ণভাবে বুঝিয়ে দেয় এসব আয়াত রোগ নিরাময়ের উপায় হতে পারে। এই আয়াতগুলোকে ইসলামী পরিভাষায় আয়াতে সিফা বলা হয়, অর্থাৎ আরোগ্যদায়ক আয়াত। বিশেষ করে সূরা ফাতিহার ফজিলত এতই ব্যাপক যে এটিকে সূরাতুশ শিফা বা রোগ নিরাময়ের সূরা হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। এই সূরার সাথে সূরা ইখলাস বা আয়াতুল কুরসিকে একত্রে মিলিয়ে একটি বিশেষ আমল করলে বহু কল্যাণ অর্জিত সম্ভব। এই আমল দ্বারা আপনি যেসব উপকার পেতে পারেন তা বর্ণনা করা হচ্ছে। আপনি যেসব সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, তা শারীরিক অসুস্থতা হোক কিংবা মানসিক কষ্ট, অর্থনৈতিক সংকট হোক বা অন্য কোনো দুঃখ কষ্ট, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে তা দূর হবে। আপনার ঘুমের মধ্যে কোনো খারাপ বা আতঙ্কজনক স্বপ্ন আসবে না। যদি এমন স্বপ্নের কারণে আপনি মানসিক অস্বস্তি বোধ করেন, তবে এই আমলের মাধ্যমে আপনি সেগুলোর হাত থেকে নিরাপদ থাকবেন। ঘুমের সময় যাদের উপর বোবায় ধরার মতো অবস্থা হয়, মানে কেউ হাত পা নাড়াতে পারছে না, চিৎকার করতে পারছে না, ইনশাআল্লাহ এই আমল করলে সেই সমস্যা থেকেও মুক্তি পাওয়া সম্ভব। যাদের স্বপ্ন দোষের সমস্যা রয়েছে তারাও এর দ্বারা উপকার পাবেন ইনশাআল্লাহ। প্রতিদিন ঘুমানোর আগে এই আমলটি করলে মানসিক চাপ ও দুশ্চিন্তা দূর হবে এবং জীবনযাত্রা অনেক বেশি প্রশান্তিময় হবে। প্রতিদিন সকালবেলা ঘর থেকে বের হওয়ার আগে পরিবারের সবার উপরে পড়ে ফু দিলে আল্লাহর রহমতে পরিবার থাকবে শয়তান, দুর্ঘটনা ও নানা রকম বিপদের হাত থেকে নিরাপদ। আল্লাহ আপনার পরিবারকে হেফাজত রাখবেন, দারিদ্র দূর করবেন এবং হালাল চাওয়াগুলো পূর্ণ করে দিবেন, শয়তান থেকেও হেফাজত হবে। এই আমল বাচ্চাদের জন্য অত্যন্ত উপকারী। এটি পড়া হলে শিশু আর ভয় পাবে না, রাতের বেলা চিৎকার করে ওঠার সমস্যা দূর হবে এবং জিন থেকেও রক্ষা পাবে। গর্ভবতী মা যদি এই দোয়া নিয়মিত পড়ে এবং নিজে কেউ গর্ভস্থ শিশুর উপর ফু দেয়, তাহলে আল্লাহ তাআলা তার রহমতে উক্ত শিশুকে হেফাজত করবেন এবং কষ্ট লাঘব করবেন।
মাসিক বা অন্য কোনো নারীদের শারীরিক অসুবিধার সময়ে এই দোয়া পড়ে ফু দিলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কষ্ট হালকা করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটি প্রাসাদ নির্মাণ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। অর্থাৎ সূরা ইখলাস যদি কেউ তিনবার পাঠ করে, তার পবিত্র কোরআন পুরা খতম দেওয়ার সওয়াব হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে তার হাত দুটো একত্র করে তাতে তিন কুল করে ফু দিয়ে মাথা থেকে শুরু করে সমস্ত শরীরে হাত বুলিয়ে দিতেন। এভাবে তিনি তিনবার করতেন। কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, তার জন্য মৃত্যু ছাড়া আর কিছু জান্নাতে যাওয়ার পথে বাধা হতে পারবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা বাকারায় এমন একটি আয়াত রয়েছে যা কোরআনের নেতা স্বরূপ, তা হলো আয়াতুল কুরসি। কেউ তা পড়ে ঘরে প্রবেশ করলে শয়তান ঘরে প্রবেশ করতে পারবে না। সূরা ফাতিহা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটি এমন মর্যাদাপূর্ণ সূরা যার তুল্য কোনো সূরা তাওরাত, ইনজিল বা অন্য কিতাবে নেই, এমনকি কোরআন শরীফে এর সমতুল্য কোনো সূরা নেই। একবার সফরে এক সাহাবা একটি গোত্রের নেতাকে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে সাপের বিষ থেকে নিরাময় করেছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, এই সূরা তো রোগ মুক্তির সূরা। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন আমলের নিয়মটি শিখে নেই। ঘুমাতে যাওয়ার সময় অজু করে ডান হাত বুকের উপরে রাখুন, তারপর এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করুন, তিনবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস এবং তিনবার আয়াতুল কুরসি পড়ুন। তারপর পুনরায় এগারো বার দরুদ ইব্রাহিম পরে নিজের শরীর ও আশেপাশে তিনবার ফু দিন। এই আমলটি ঘুমানোর আগে করলে ইনশাআল্লাহ পূর্বে বর্ণিত সব ফজিলত ও সুফল অর্জন হবে। আর যদি ঘর থেকে বের হওয়ার আগে পরিবারের উপর ফু দিয়ে বের হন, তাহলে পুরা পরিবার নিরাপদে থাকবে। আল্লাহ তাআলা আমাদের পরিবারকে হেফাজতে রাখুন, আমাদের সকলকে হেফাজতে রাখুন এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ আমল করার তৌফিক দান করুন। আমিন।